আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আজকে এসেছি নবগ্রাম ইউনিয়নে বারোল নামক বাসস্ট্যান্ডে। অর্থাৎ নবগ্রাম ইউনিয়নটা যেখানে অবস্থিত সেই বাসস্ট্যান্ডের নামই হচ্ছে বারোল। এই বারোল বাসস্ট্যান্ডেই হচ্ছে, বারোল বাজারে হচ্ছে যেই মেলাটা হচ্ছে, এই মেলাটার নাম হচ্ছে ভেলা ভাসানোর মেলা। অর্থাৎ কলা গাছ দিয়ে তৈরি ভেলায় তৈরি করা হয় একটি ঘর, আর সেই ঘরকে নিয়েই যত মন্ত্রতন্ত্র। আর এখানেই হচ্ছে এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তির হচ্ছে প্রায় 3 পুরুষের আগের এই মেলা। এই মেলাতে বিভিন্ন ধরনের পশু পাখি, পশু এবং বিভিন্ন ধরনের জীবজন্তু বা গৃহপালিত পশু দিয়ে এই মেলা উদযাপন করা হয় এবং বিভিন্ন মানতের বিভিন্ন রকম জন্তু দিয়ে এই মেলাটি হচ্ছে সাজানো হয়। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে এই মেলার, অর্থাৎ এই ঘরের যেই কবুতর থাকে, অর্থাৎ এই কবুতরটি যখন এই মেলার বা এই ভেলার ঘরের উপরে বসানো হয় তখন এই কবুতরটি উড়ে যায় না। আমরা সাধারণত দেখি যে কোনো প্রাণী বা পশু পাখি কোনো জায়গায় রাখলে, অনেক মানুষের মধ্যে বা কম মানুষের মধ্যে রাখলেও এই পাখিটি উড়ে যায়। কিন্তু এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে দুটি বা চারটি কবুতর, অনেক কবুতর যখন এই ঘরের উপর রাখা হয় তখন কিন্তু এই ঘর ছেড়ে আর এই কবুতরগুলি কোথাও যায় না। এবং হাঁস মুরগিগুলি যে যখন যেটা দেওয়া হয়, অর্থাৎ এই ঘরের মধ্যে যখন দেওয়া হয় তখন কিন্তু আর এই হাঁস মুরগিগুলি এই ঘর ছেড়ে আর কোথাও যায় না। সর্বশেষ পর্যায়ে এই ভেলাটা যখন পানিতে ভাসিয়ে দেওয়া হয় তখন কিন্তু সাধারণ জনগণ এই হাঁস মুরগি পশু পাখি যে যা মানত করে এটা নিয়ে যায়, নিয়ে গিয়ে হয়তো তারা খাওয়া দাওয়া করে নেয়। কিন্তু প্রধান আকর্ষণটা হচ্ছে এই ঘরটাকে নিয়ে, অর্থাৎ কলা গাছের দ্বারা তৈরি যে ভেলা, এই ভেলাটাকে নিয়ে। আমি অবশ্য কখনো এই মেলাটা আগে কখনো দেখি নাই, এবারই প্রথম আমি দেখতে এসেছি এবং দেখেই যে জিনিসটা আমি দেখতে পেলাম এটা হচ্ছে প্রথম মেলার পর্ব শুরু। এখানে হচ্ছে পর্বটা শুরু করে বন্দনা দেওয়া হচ্ছে বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র বা দোয়ার মাধ্যমে। উনি একজন মুসলিম ব্যক্তি যিনি এর প্রধান পৃষ্ঠবাহক আর বা পীর বলে সাধারণত অনেকেই বলে থাকে। তো এই ব্যক্তিটার টোটাল পরিচয়টা হয়তো আমি তেমন ভালো জানি না, আর জানি না বিধায় আপনাদেরকে বলতে পারলাম না। তবে যারা বারোল নামক বাজারে আসবেন তারা হয়তো জানতে পারবেন। তার বাড়িটা হচ্ছে বারোল বাজারেই, বটগাছের পিছনেই বাড়ি, অর্থাৎ ইউনিয়ন পরিষদের পিছনেই তার বাড়ি। আর এখানেই হচ্ছে সে বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকে, অর্থাৎ যেগুলি হচ্ছে আমরা অনেকেই বিশ্বাস করি না, আবার অনেকেই বিশ্বাস করি। ভূত প্রেত বলতে একটা জিনিস থাকে, সেই জিনিসগুলির উনি এই চিকিৎসাগুলি দেওয়া থাকে। অনেকেই অনেকে ভূতে ধরে বা অনেকেই অনেক কিছুতে অনেক ঐশ্বরিকভাবে কিছু প্রবলেম হয়, সেই ধরনের চিকিৎসা উনি করে থাকে এবং বাচ্চাদের, বড়দের, সব ধরনের মানুষেরই মোটামুটি চিকিৎসা করে থাকে। আর তারই পরিপ্রেক্ষিতে এই মেলাটার আয়োজন করা হয় বছরের একটা সময়, যেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 12 তারিখে। সেপ্টেম্বর মাসের 12 তারিখে এই মেলাটি অনুষ্ঠিত হয়, অথবা একটা নির্দিষ্ট দিনে। তবে এবারের মেলা হয়েছে সেপ্টেম্বর মাসের 12 তারিখে। তো এই মেলাতে প্রচুর লোকের সমাগম হয়, বড় ধরনের একটা মেলা, যেই মেলাতে হিন্দু মুসলিম সকল ধরনের মানুষের অংশগ্রহণমূলক দৃশ্য দেখা যায়। এখানে অনেক ধরনের মানুষ দেখা যাচ্ছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধরনের মানুষ এখানে দেখা যায়। তো দেখেন, মেলার কিন্তু একটা স্টেপ সম্পন্ন হচ্ছে, অর্থাৎ এটাকে আমরা বিয়ের অনুষ্ঠানে সাধারণত বর্তে দেখা যায়, কুলা দিয়ে বিভিন্ন ধরনের গাছগাছড়া দিয়ে এই ঘরটাকে মানে বলা হচ্ছে যে বড়া হচ্ছে, মানে সাদরে গ্রহণ করা হচ্ছে, সম্মাননা দেওয়া হচ্ছে। এইটার পরবর্তীতে যেই বিশেষ আকর্ষণটা শুরু হবে সেটা হচ্ছে যে কিছু দোয়া পড়ে বা তন্ত্রমন্ত্র পড়ে, যদিও আমি এটা এই সম্পর্কটা আমার খুব বেশি ভালো জানা নাই, কিছু তন্ত্র হতে পারে আবার দোয়াও হতে পারে। তো এগুলি দিয়ে হচ্ছে যেই সব প্রাণীগুলিকে, অর্থাৎ হাঁস মুরগি কবুতর, যেসব প্রাণীগুলিকে এই ঘরের ভিতর রাখা হবে বা উৎসর্গ করা হবে, তাদেরকে কিছু পরে ফু দিয়ে তারপর হচ্ছে এই ঘরের উপরে বা ভিতরে দেওয়া হবে। এই ঘর থেকে এবং ঘরের উপর থেকে কোনো প্রাণী আর এখান থেকে সরবে না। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ মেলার। আর আরও কিছু আকর্ষণ থাকে যেটা হয়তো আমরা ইন্টারনালভাবে অনেক কিছুই দেখি না। যিনি দেখতে পান তিনি এই মেলার পৃষ্ঠপোষক, যে হচ্ছে এই অনুষ্ঠানটা পরিচালনা করে থাকে, অর্থাৎ যার মাধ্যমে, যার উসিলায় এই অনুষ্ঠানটা হয়, তিনি হচ্ছে এখন কার্যক্রমগুলি করছে। দেখেন, কিছু মোমবাতি আগরবাতি জ্বালিয়ে, ধোয়া ধূপ দিয়ে, কিছু আচার অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়, অর্থাৎ মেলাটি সূচনা হয়। মেলার অবশ্য দোকানপাট, আসবাবপত্র অনেকেই অনেক কিছু আসতে থাকে। এখানে অনেক ধরনের পসরা সাজিয়ে দোকানদাররা বসে। বিশেষ করে এখানে কিছু মিষ্টি পাওয়া যায়, একেবারে ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে যে মিষ্টিগুলি। তারপরে হচ্ছে জিলাপি, মোটামুটি মুখরোচক একটা খাবার এখানে দেখতে পাওয়া যায়। তবে এখন যেই মেলার সূচনা হচ্ছে, অনুষ্ঠানের প্রথম পর্ব শুরু হচ্ছে, এই পর্বটা এই ঐতিহ্যবাহী ব্যক্তি যিনি এই বংশ পরম্পরায় এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটা ধরে রেখেছেন এবং বছরের এই সময়টাতে আসলে শত শত দর্শনার্থী তথা এর উপকারভোগী যারা অর্থাৎ অসুস্থ থাকে, বিভিন্ন জন বিভিন্ন মানত করে, তো তারা এগুলি নিয়ে এসেছে। এবং এখানে যে একটা বলা হয় যে পারিশ্রমিক বলেন, হাজত বলেন, এটা কিন্তু খুবই সামান্য, 1 টাকা 50 পয়সা নাকি 20 পয়সা এরকম একটা দেশ, 1.25 টাকা 2.25 টাকা নেয়, নামে মাত্র হচ্ছে পারিশ্রমিক। এটা হচ্ছে উনি সম্ভবত কেউ কেউ বলে যে জিন দিয়ে চিকিৎসা করে, অর্থাৎ জিনের বাদশাও বলতে পারেন। যদিও এভাবে বলাটা একেবারে অনুচিত, তারপরও অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকে উনি একজন জানলেওয়ালা কামিল ব্যক্তি। তো বিভিন্ন ধরনের জিন হয়তো বা তার কাছে থাকতে পারে, জিন হাজির করে হয়তো উনি এই চিকিৎসাগুলি করে থাকে। যদিও এটা সত্যতা বা এখনও কোনো ওইভাবে প্রকাশ করা বা প্রকাশ পায়নি। তো লোকে মুখে ধারণা যে উনি একজন ভালো ফকির বলা যায়। তো এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে কবুতরগুলি ওড়ার চেষ্টা করছে, কিন্তু আসলে কিন্তু একটু পরেই দেখতে পাওয়া যাবে তার কারিশমা, যেই কারিশমার বলে, যেই তন্ত্র বা দোয়ার বলে, যেই সৃষ্টিকর্তার বিশেষ দোয়ার বলে এই পাখিগুলি দেখবেন নির্দিষ্ট জায়গায় বসে আছে এবং যাকে যেই জায়গাতে রাখা হচ্ছে তারা সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। সময়টা এখন শুরু হয়েছে রাত 10টা। 10টায় অনুষ্ঠানের সূচনা হয় এবং এই ভেলাটা অর্থাৎ ঘর বানানো ভেলাটা ভাসানো হবে রাত 2টা বা 3টার দিকে, অর্থাৎ অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে এসে। আর ওই সময়টাই হচ্ছে আকর্ষণ যে এতগুলি মুরগি তারপর পশু পাখি দিয়ে এই ভেলাটা টোটালি ভাসিয়ে দেওয়া হবে এবং যে যা দিবে এই মেলার উপলক্ষে, অর্থাৎ এই ভেলা ভাসানোর উপলক্ষে বিভিন্ন উপকারভোগী ব্যক্তি বা যারা নাকি এর অধীশ্বর, তারা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু দেয়, 10 টাকা, 5 টাকা, 20 টাকা। এটা আসলে কোনো বিজনেস না। এখানে আমি যতটুকু দেখতে পেয়েছি একেবারে সাধারণত কেউ 5 টাকাও দিচ্ছে। এখানে যে নির্দিষ্ট পরিমাণ 50 টাকা, 100 টাকা, 500 টাকা দিতে হবে এমন না। তবে সেই টাকাটাও কিন্তু এই ভেলার ভিতরে রাখা হচ্ছে। অর্থাৎ এখানে এই যে লোকটা চিকিৎসা করে, যে পাগড়িওয়ালা যে লোকটা এখন কাজ করছে, মূলত যেই কাজটা করছে যেই ব্যক্তিটি, উনি কিন্তু আসলে এই টাকাগুলি নিচ্ছে না, যে যার ইচ্ছা এখানে দিয়ে দিতে হবে। এবং একটা পর্যায়ে যে এই বংশ পরম্পরায় প্রায় 3 পুরুষের ঐতিহ্য, কেউ কেউ বলে যে আজকের যে ভেলা ভাসানোর যে বিষয়টা, এটা এসেছে তার 3 পুরুষ আগে থেকে। আর এই যে ক্ষমতাটা, এই ক্ষমতাটা পেয়েছে ওনার হচ্ছে তিন পুরুষের আগের পারিবারিক সূত্রে যিনি হচ্ছে গোসল করতে যে এই জিন বলেন বা এই ক্ষমতাটা বলেন কিছু জিনিসটা পেয়েছে, যার মাধ্যমে বর্তমান পর্যন্ত চিকিৎসা করে আসছেন এবং খুব ভালো কাজে দেয়। অনেক মানুষ উপকার পায় এটা নিয়ে, অনেক শিশু বাচ্চারাও উপকার পাচ্ছে। তো এখানে অন্যরকম একটা অনুভূতি, যেখানে আসলে আপনি বুঝতে পারবেন যে কিছু একটা হচ্ছে। আমিও মাঝে মাঝে বলি যে মানুষের ছয়টা ইন্দ্রিয় থাকে, এই ষষ্ঠ ইন্দ্রিয় কিন্তু মানুষের বুঝতে পারে কিছু অশরীরী কিছু থাকে। তা আপনি যখন কোনো অশরীরী কাছাকাছি কোনো আসবেন, অশরীরীর সংস্পর্শে আসবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। আমার কাছেও তেমনটাই মনে হলো যে এখানে অবশ্যই অশরীরী কিছু আছে, যেটা ষষ্ঠ ইন্দ্রিয় কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে কিন্তু বোঝা যায়। দেখেন উনি কিন্তু এই যে ব্যক্তিটি নির্দিষ্ট কিছু কাজ করছে এবং দোয়া পড়ছে, তো ওনার পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে উনি একজন মুসলিম ব্যক্তি এবং মুসলিম দোয়া বা যেইটাই হোক কিছু একটার মাধ্যমে কিছু একটা হাজির করছে এবং যে হাজিরের বলে এটা তার খুশি করার জন্য এই মেলাটা মূলত হচ্ছে তাকে হয়তো খুশি করার জন্য যে মেলাটা করা হয়। তো নির্দিষ্ট কিছু কাজের শেষে একেবারে শেষ পর্যায়ে অনুষ্ঠানের অর্থাৎ প্রথম অনুষ্ঠান সূচনার অর্থাৎ ভূমিকার কিছু সূচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, যেখানে হচ্ছে আমরা দেখতে পাবো কিছুক্ষণ পরে প্রধান আকর্ষণ। দেখেন একটা একটা করে কিছু কিছু দিয়ে দিচ্ছে, যা যা উঠতেছে বা যা যা দেওয়ার মতো সেগুলি কিন্তু সব এই ঘরের ভিতরে দিয়ে দিচ্ছে। আর এই কলা গাছের ঘরটা এত যত্ন সহকারে তৈরি করা হয়েছে যে এটা কিন্তু আসলে সাধারণ মানে ব্যক্তির পক্ষে সম্ভব না। এই ঘরটা তৈরি করে উনি নিজেই, বা কেউ কেউ বলে যে সহযোগী থাকে, কিন্তু মূল তৈরি করে এই ব্যক্তিটি আর কি। তো দেখেন মূলত সব কিছু এই দিয়ে দিচ্ছে। এবং এই যে দেখেন প্রধান আকর্ষণ কিন্তু এখানে, এই যে দেখেন হাঁসটাকে কিছু একটা দোয়া পড়ছে এবং দোয়া পড়ে মুখের ভিতরে ফু দিয়ে দিবে। আপনারা দেখতে থাকুন যে আমি সবচেয়ে বড় অবাক হয়ে গেছি, এটা কোনো মিথ্যা কোনো কিছু না, একেবারে মুখের ভিতরে কিছু একটা ফু দিয়ে দিচ্ছে এবং সিঁদুর দিয়ে দিচ্ছে, লাল আকৃতির কিছু একটা সিঁদুর বা অন্য কিছু দিয়ে দিচ্ছে রং জাতীয়। তো মূল যে বিষয়টা হচ্ছে দোয়া পড়ে তার মুখে ফু দিয়ে দিল। এবং দেখেন প্রত্যেকটা হাঁস, এটা কিন্তু খুব সুন্দর একটা হাঁস, সাদা হাঁস। তো দেখেন ওই একই কাজ করছে, মুখে ফু দিচ্ছে এবং সিঁদুরের ফোঁটা দিচ্ছে।
দেখেন, এবং হাঁসগুলি কিন্তু সাথে সাথে দেখেন তার আগের যে দৃশ্যটা, সেই দৃশ্যটার কিছু পরিবর্তন হয়ে গেছে, যে ভিডিওতে হয়তো কিছুটা বোঝা যাচ্ছে কিনা। এই যে দেখেন যে প্রত্যেকটা কবুতরকেও কিন্তু সেম, কবুতরকেও কিন্তু একই দোয়া হোক বা অন্য কিছু হোক, সব কিছুই মুরগি সব কিছুকেই কিন্তু এগুলি কিছু দোয়া পড়ে আল্লাহ তাআলার কালাম পড়ে কিন্তু ফু দিচ্ছে। তারপরে হয়তো এই কবুতরগুলি বসিয়ে দিবে সেই তার অনুমতিতেই আর কি, তার অনুমতিতেই বসিয়ে দেবে সেই ঘরে ভেলা অর্থাৎ কলা গাছের মাধ্যমে তৈরি ভেলায় বা ঘরে। দেখেন এই যে এখনও বসিয়ে দিচ্ছে, দেখেন এখনই কিন্তু এই যে চাইলে কিন্তু এই কবুতরগুলি উড়ে যেতে পারতো, কিন্তু দেখেন কবুতরগুলি উঠছে না, নির্দিষ্ট জায়গায় বসে যাবে। আমি এই জিনিসটা দেখার জন্য আমি শুনেছিলাম এর আগে অনেক আগে যে এখানে এরকম ঘটনা ঘটে, যেটা হলো অন্যরকম একটা। দেখেন এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই কবুতরটি কিন্তু বসে আছে, আর কিন্তু যাচ্ছে না। দেখেন তো দর্শক, এটাই ছিল প্রধান আকর্ষণ যে এতগুলি লোকের মাধ্যমে এই কবুতরগুলি কিন্তু উড়ে যাওয়ার কথা, কিন্তু কবুতরগুলি কিন্তু উড়ে যাচ্ছে না। আমি আবারও বলছি, এটা হচ্ছে একটা ভেলা ভাসানোর মেলা। এটা অবস্থান হচ্ছে নবগ্রাম ইউনিয়ন, অর্থাৎ মানিকগঞ্জ জেলার নবগ্রাম ইউনিয়নের বারোল নামক বাজারে, যেই বাজারে মেলাটা প্রতি বছরই হয়। তবে এই বছর বসেছে হচ্ছে 12ই সেপ্টেম্বর 2024-এর মেলা এটা। আমি এখানে আসার সৌভাগ্য হয়েছে এবং অনেকভাবে প্ল্যানিং করে আমি হয়তো সুযোগ করে নিতে পেরেছিলাম যে এখানে আসার জন্য। তো এসেছি এবং এসেই যেই জিনিসটা আমি সবচেয়ে বেশি যেই জিনিসটা দেখতে পেলাম, কিছু খারাপও লাগলো অবশ্য, যে কিছু দৃশ্য দেখে অনেকটাই খারাপ লাগলো। মানুষ কেন এগুলি করে জানি না, তো তারপরেও হতে পারে কিছু জিনিস থাকতে পারে, সব কিছু নেগেটিভ ভাবার কিছু নেই। প্রথমেই বলেছি এখানে বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসে এবং তারা উপকার পায়। তো এটাই ছিল আজকের আয়োজন। আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি, আমরা হয়তো শেষ পর্যায়টা দেখব এবং কারো যদি সম্ভব হয় বছরের এই সময়টা খোঁজখবর করে এসে বাস্তবে দেখার জন্য। তো আপনারা যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই আসবেন। আবার অনেকেই কিন্তু এগুলিকে মিথ্যা ভ্রান্ত বলে মনে করেন। দেখেন একটা কবুতরও কিন্তু এখান থেকে উড়ে যাচ্ছে না এবং কিছুক্ষণের মধ্যেই যেই লোকটা এখানে, অর্থাৎ যেই কান্ডারি বলেন, যার দায়িত্বে প্রধানত এই মেলাটা পরিচালিত হয়, এই অনুষ্ঠানটা পরিচালিত হয়, উনি কিন্তু ইতিমধ্যেই তার কাজ করে চলে গেছে। বাকি কাজ কিন্তু অটোমেটিকলি হচ্ছে, অর্থাৎ এখানে যারা থাকবেন তারা হয়তো এই জিনিসগুলি কালেক্ট করে করে এখানে রাখবেন। এবং প্রচুর মানুষ, মানে মেলাটা এত বড় যে অনেক বড়, দেখেই আমি নিজে অবাক হয়ে গেছি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, আসলে অবশ্যই দেখতে পারবেন এই সময় এই মেলাটা। তো আমরা একেবারে শেষ পর্যায়ে এসে গেছি, এখন আর হয়তো খুব বেশি আপনাদের সামনে থাকবো না। তো এই হচ্ছে যিনি হচ্ছে প্রথম, অর্থাৎ যে জিনিসটা পেয়েছেন, অর্থাৎ যেই জিনিসটা, যে ঐশ্বরিক ক্ষমতাটা পেয়েছিলেন, তেনার হচ্ছে কবর। তো দেখা হবে পরবর্তীতে, পরবর্তী বছর। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দেবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।